সকালবেলা হাঁটতে এসে রৌদ্রের দেখা পেয়েছি আজকে, কি ঠান্ডা লাগছিল। আমাদের বাড়ির এদিকে এখনও মানে আলো পৌঁছায় নেই, এদিকে তাড়াতাড়ি, আমাদের ওইদিকে একটু জম বেশি, মানে একটু গাছপালার ভিতরে না আমাদের বাড়ি, তো সেজন্য কিন্তু সূর্যের আলো এখনও পৌঁছায়নি। তো এইদিকে তাড়াতাড়ি করে মানে সূর্যের আলো পৌঁছে যায়। ওহ, সকাল সকাল রোদের তাপ লাগছে, কি ভালো লাগছে। তো হাঁটতে গিয়েছিলাম ওইদিকে। চলো এখন বাড়িতে গিয়ে বাসি কাজ বাজ করবো, এখনও কিচ্ছু করিনি। এখন বাজে সকাল 7টা, সকাল 7টার মধ্যে আজকে সূর্যের আলো দেখতে পেলাম। আজকে সারাদিন মনে হয় রোদ্রই থাকবে।
বাড়িতে এসে তাড়াতাড়ি উঠান ঝাড়ু দিলাম, বাসন মাজলাম, এবার এই যে চলে আসছি রান্না করতে। তো মনে হচ্ছে দেখো অনেকটা বেলা হয়ে গেছে। আসলে কিছুদিন ধরে কুয়াশায় ঢাকা থাকে সারাক্ষণ, কোনো কোনো দিন এমনই হয় যে সারাদিন সূর্যের আলো দেখা দেয় না, তখন মনে হয় কি সারাদিন মনে হয় সকালেই থাকে, কখন যে দুপুর কখন যে বিকেল কিছু বোঝা যায় না, একই রকম লাগে সকাল সকাল। তো আজকে এই যে সকাল সকাল রৌদ্র উঠেছে, মনে হচ্ছে বেলা হয়ে গেছে অনেকটা, মানে বোঝা যাচ্ছে। আর দিনটাও কিন্তু অনেকটা বড় বড় লাগে বলো, মানে সকালবেলায় রৌদ্র দিলে। তো আজকে ভাবছি বাইরে রান্না করব, কড়াইটা মাজতে হবে, তো ভাবলাম এইখানে রান্না করে কড়াইটা পরে মেজে নেব। তো এইখানে আলু, মটরশুঁটি, গাজর আর একটা বাটিতে আছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সমস্ত কিছু রেডি করে নিলাম। আর এইখানে দেখো এই যে চেলার মধ্যে মুসুর ডাল আর চালের খুদ মানে ভাঙা চাল, আর হয়েছে ডালিয়া, মানে একখানেই আজকে খিচুড়ির মতো করে রান্না করব।
চালের খুদগুলো ভাজা হচ্ছে না, তো বেশি দিন ঘরে থাকলে আবার খারাপ হয়ে যায়, জরা পোকা ধরে। তো সেজন্য এই যে কিছুদিন পর পর এভাবে রান্না করে খাই, তাহলে মানে নষ্ট হয় না। আর এখন তো আমার আবার ছাতু খাওয়া যায় না। আগে তো এই যে চালের খুদগুলো ভেজে ছাতু করতাম, ছাতুই খেত সবাই, আমিও মাঝে মাঝে খেতাম। কিন্তু আমার এই যে এখন অসুবিধার জন্য ছাতু খাওয়া তো চলবে না। তো এইখানে এই যে ভাঙা চাল আর ডাল একখানে ভিজিয়ে রেখেছি, আর এদিকে ডালিয়াগুলোও ভিজিয়ে রেখেছি। তো কড়াইতে একটুখানি তেল দিয়ে দুটো কাঁচা লঙ্কা, একটুখানি পেঁয়াজ পাঁচফোড়ন করে এই যে মানে কাটা আলু গাজর ওগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। একটুখানি ভেজে তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি এখন এই যে চাল ডাল সবগুলো। তারপরে একটু ভাজা ভাজা করে দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল। এর আগে একদিন রান্না করেছিলাম মানে কালকে, তো জল একটু কম হয়ে গেছিলো, তো আজকে একটু বেশি বেশি করে জল দিয়ে দিয়েছি। তো দেখো সিদ্ধ কিন্তু হয়ে গেছে। তো এরপর এখানে একটু জিরে বেটে নিয়েছি আর একটুখানি আদা থেতো করে দিয়ে দিলাম। নামানোর আগে আগে ধনেপাতা কেটে নামিয়ে নেব। তো আজকে কিন্তু খুব সুন্দর খিচুড়ি হয়েছে। তো মাকে খেতে বললাম, মা বলছে পরে খাবে মেয়েদের সাথে। তো আমার তো মানে একখানে আবার যেতে হবে, তো সেজন্য আমি একটুখানি নিয়ে যে ঠান্ডা করে খাচ্ছি। বা গিয়েছিল বাজারে, বাজার থেকে নিয়ে আসছে এখানে মাছ নিয়ে আসছে, আর পাশের বাড়ির এক শাশুড়ি মা খরচা আনতে দিয়েছিল, তো ওগুলো এনে মানে রেডি করে দিচ্ছে যে কার কোনটা। আর দুই মেয়ে তো টিউশনে গেছে, ওরা আসলে পরে ওর ঠাম্মা বলছে পরে খাবে ওদের সাথে।
তো বন্ধুরা এখন বাজে 10:45। তো সকালবেলা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর হিয়া এইমাত্র টিউশন থেকে আসছে, এখনও খাচ্ছে এই যে ডালিয়া। তো আমি একটু রেডি হয়েছি, যাবো এখন পোস্ট অফিসে। হিয়া লাগবে আরও? হ্যাঁ, কেমন হয়েছে আজকে? তো চলো এখান থেকে আসবো, তারপরে এসে কড়াই মাজবো। কড়াইটা বের করে রেখেছি, এই যে বাইরে রান্না করলাম কড়াইটাতে, এখন মাজতে হবে। চুলগুলো মনে হয় খুলে যাচ্ছে। আর ওইদিকে পিছনে কিছু লাকড়ি আছে রান্নাঘরের পিছনে, ওগুলো আবার বের করে রোদ্রে দিব ভাবছি, সাত সাতা হয়ে আছে তো। চলে আসলাম পোস্ট অফিসে, এই যে আমাদের পোস্ট অফিস।
টেজ হবে এখানে, টেজ প্যান্ডেল শুরু হয়ে গেছে, প্যান্ডেল করা। আজকে নিতে আসছি পালং শাক, পালং শাক। এদিকটা এত কালি হয়ে গেছে উঠতেই চাচ্ছে না, উপরে গুলো উঠলো, এখন না যে এগুলা ব্লেড দিয়ে এই করতেছি তবু উঠছে না। আরো আগেই মাজতে লাগতো, আজকে মাজবো কালকে মাজবো এরকম করতে করতে একদম অনেক দেরি হয়ে গেল। এদিকটার অবস্থাও এরকম হয়ে গেছে। কিছু ধনে পাতা আর পালং শাক নিয়ে আসলাম, বেগুন আছে দুটা, বেগুন আলু পালং শাক দিয়ে রান্না করবো।
আজকে কড়াই মাজতে খুব কষ্ট হচ্ছে আমার, এই যে এই দাগগুলো না উঠতেছে না কিছুতেই, এত ব্লেড দিয়ে এসে করছি তবু উঠছে না। এইটুক জায়গা একদম পুড়ে গেছে, সামনেরটাও এখনো পরিষ্কার, সামনেও এখনো ভালো করে পরিষ্কার হয়নি, আরও মনে হয় অনেক সময় লাগবে। বালু সাপ দিয়ে ঘষতেছি, চেষ্টা করেও সময়ের সাথে দৌড়তে পারছি না।
তো এই যে কড়াই মাজা হলো, তবু অতটা পরিষ্কার হয়নি, আর পারবো না আজকে, সময় নেই। অনেকটা পরিষ্কার হয়েছে তবু।
কড়াইটা মাজা হলো, ডেস্কিটা মাজা হলো না, ডেস্কিটা কালকে মাজবো, আজকে আর সময় নেই। তো গ্যাসটা একটু মুছে পরিষ্কার করে নেই। সকালবেলায় মেয়ে এই যে কী যেন গোলা রুটি না কি বানিয়েছিল, তো শুকনো কাপড়টা দিয়ে মুছে নিচ্ছি, কিন্তু মুছছে না, সাপ জল দিয়ে ভিজিয়ে তারপরে মুছে নিলে উঠে যাবে। তো গ্যাসটা পরিষ্কার করে মুছে টুছে এই যে চলে আসলাম। এখন একটু ওই রান্নাঘরের পিছনের দিকে যাচ্ছি।
শুকিয়ে গেছে মানে, হ্যাঁ এগুলা
কালকে বেড কভারটা ধুয়ে দিয়েছিলাম, কালকে শুকায়নি, তো আজকে যে সকালবেলা শুকাতে দিয়েছি, সুন্দর শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে।
তো আমি আসলাম এই যে রান্নাঘরের পিছনে এইখানে যে লাকড়িগুলো নিয়ে যাচ্ছি, বাড়ির সামনে নিয়ে রাখলে শেষ হয়ে যাবে। মানে এদিকে না আসা হয় না এখন বেশি, কারণ কলেপাড়ের ওইদিকে যে রাস্তাটা ছিল ওই মানে ওটা ওইখানে বন্ধ করে দেওয়া হয়েছে, টিন দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। তো সেজন্য এদিকে আর তাড়াতাড়ি করে আসা যায় না, একদম রাস্তা ওইদিকে ঘুরে ঘুরে আসতে লাগে। তো সেজন্য কিন্তু এই লাকড়িগুলো এখানেই থেকে যায়, নিয়ে যাওয়াই আর হয় না। তো ভাবলাম যে বাড়ির সামনে গিয়ে রাখলে ওইখান থেকে নিয়ে রান্না করব, তাহলে শেষ হয়ে যাবে।
আর এইখানে কিছু ওই যে পুরানা বাঁশ আছে, ওই বাঁশগুলো না ফাটাতে হবে। তো আমাদের কুড়ালের মানে ডান্টাটা আর কি খুলে গেছে, তো সেজন্য আর ফাটাই হচ্ছে না। এই কুড়ালের ডান্টাটা লাগিয়ে নিয়ে তারপরে এগুলো ফাটিয়ে নিতে হবে। তো অবশ্য এখন শীতকাল, এখন যেখানে সেখানে মানে লাকড়ি পড়ে থাকলেও সহজে অতটা নষ্ট হয় না। তবে হ্যাঁ, উড়ি ধরে, উই পোকা। কিন্তু বর্ষাকালে যেখানে সেখানে লাকড়ি রাখলে তাড়াতাড়ি পচে যায়, আর উই পোকাটাও বেশি হয় সে সময়। তো যেগুলো সরু সরু মানে বাঁশের ইসে ছিল ওগুলা নিয়ে আসলাম, আর পুরোনো ওই বাঁশগুলো রেখে দিলাম, ওগুলা ফাটিয়ে তারপরে নিয়ে আসতে হবে। তো বাড়িতে এসে তাড়াতাড়ি করে স্নান করে রান্না বসিয়ে দিয়েছি। তো সকালবেলায় এই যে পালং শাক নিয়ে আসছিলাম, পালং শাক ধনে পাতা এগুলো নিয়ে আসছিলাম। তো সরু সরু করে আলু কেটে আলু বেগুন পালং শাক দিয়ে ঘন্ট করব। আর হ্যাঁ, কিছুদিন আগের ভিডিওতে মানে পিকনিকে যে গিয়েছিলাম, তো ওই ভিডিওগুলোতে কয়েকটা কমেন্ট আসছিলো, কমেন্টগুলো আমি দেখেছিলাম, কিছু কমেন্ট দেখেছি আর কয়েকটা কমেন্ট আবার কালকেও দেখলাম। তো এক দিদিভাই বলেছিলে যে আমাকে নাকি পুরো পাগলির মতো লাগছে, আর বোনের সাথে ঘুরে নাকি আমি পাগলামি করছি। তো অসংখ্য ধন্যবাদ আমাকে পাগলি বলার জন্য। আর পাগলি কথাটা বলছো বলে আমি যে রাগ করব তা কিন্তু না, আর সেরকম অন্য কিছু তো বলনি। আর আমার মনে হয় পাগলি কথাটা সেরকম খারাপ কিছু না। আমরা অনেক সময় মানে আদর করিও পাগলি বলি আমাদের বাচ্চাদেরকে বা বোনদেরকে, তাই না? তো সে কোনো ব্যাপার না, আমি রাগ করিনি, ভালোবেসে আমি তোমার কথাটা গ্রহণ করলাম। হ্যাঁ, আমাকে পাগলির মতো লাগেই দেখতে, আমি সেটা নিজেও জানি, তবু আর কি ইচ্ছে করে একটু সাজগোজ করতে, পাগলামি করতে, তাই করি। আর যাই হোক, আর একটা কমেন্ট আসছে, সেই কমেন্টটা শুনে আমার খুব খারাপ লাগলো। তো জানি না দিদি হবে না বোন হবে না ভাই হবে, তো যাই হোক, তো দেখো যে যার মতো আছে সে তার মতোই ভালো আছে, আর তাদের মতো তারা ভালো থাকুক, আমি এটাই চাইবো। যাকে যেরকমভাবে থাকতে ভালো লাগে সে সেরকমভাবেই থাকবে, কাউকে কারো মতো হতে হবে না। মেন কথা কারো ক্ষতি না করলেই হলো, কারো সাথে অন্যায় না করলেই হলো। তো দেখো দিদিভাইই বলছি তোমাকে, দেখো দিদিভাই তুমি কতটা ভালো সেটা তো আমি জানি না, তোমাকে জানিও না চিনিও না, আর আমার বোনও তোমাকে চেনে না হয়তো। তো তুমি আমাদের ভিডিও দেখো, ভিডিও দেখে তুমি এভাবে বিচার করছো, ভিডিও দেখেই তোমার এত রাগ উঠছে। যদিও বা আমার বোন কারো কোনো ক্ষতি করছে না বা কোনো খারাপ কিছু করছে না, তবুও দেখো আমার বোনকে দেখে তুমি এত রেগে যাচ্ছ, দূর থেকেই আমার বোনকে চড় মারতে চাচ্ছ, দুই গালে দুটো চড় মারতে চাচ্ছ। তো যাই হোক, তুমি যে কতটা ভালো সেটা আমি তো জানি না, কিন্তু তোমার কমেন্টটাই প্রমাণ দিয়ে গেল যে তোমার মনটা কীরকম। যাই হোক, বেশি কথা বলবো না, তোমরা ভালো থেকো, শান্তিতে থেকো, এটাই চাইবো। সবাই সবার মতো ভালো থাকুক, সুস্থ থাকুক, শান্তিতে থাকুক।
তবে কেন যেন না আমার মনে হচ্ছে যে তুমি যেহেতু আমার বোনকে ভালোভাবে চেনো না, জানো না, দূর থেকে ভিডিও দেখে, ভিডিওতে সেরকম কোনো খারাপ কিছু দেখায়নি, তবুও তুমি এভাবে দূর থেকে আন্দাজ করে আমার বোনকে খারাপ ভাবছো, আর সে কারণে তুমি আমার বোনকে মারার কথা বলছো। এত বড় সাহস দেখিয়ে মানে এমনভাবে কমেন্টটা করেছো, মনে হচ্ছে যে তোমার কোনো অন্যায় করে বসে আছে, তোমার কোনো ক্ষতি করে ফেলেছে। তো এভাবে না মানে ভিডিও দেখে বিনা দোষে বিনা কারণে কাউকে থাপ্পড় মারা, এটা মনে হয় তোমাকে অধিকার দেওয়া হয়নি। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। তো দেখো, তুমি এভাবে বলেছো ঠিক আছে, কিন্তু আমার ভিডিওতে যত কমেন্ট আসে, আমার দিদি ভাইয়েরা, আমার বোনেরা, আমার কাকিমা মাসিমারা যে আছে, সবাই কিন্তু আমার বোনকে খুব খুব ভালোবাসে। সবাই আমাকে কমেন্ট করে, খুব সুন্দর সুন্দর কমেন্ট করে যে তোমার বোন তোমাদের বাড়িতে আসলে বাড়িটা খুশিতে ভরে যায়, আমাদের খুব ভালো লাগে, তোমার বাড়িতে সৌন্দর্য ফিরে আসে। সবাই কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। তো ওই দিদিভাইদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ এভাবে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকার জন্য। তো তোমরা এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর একজন দুজন তো খারাপ থাকবেই, সে তো সবারই মানে একটা দুটো শত্রু থাকে বলো। তো যাই হোক, কিন্তু এই যে বলতে বলতে যে এমন মানে অধিকার দেখিয়ে বসে কমেন্ট করে ফেলে না, তখন এই আর কি মনটা একটু খারাপ হয়ে যায়। তো চলো, এখানে কিন্তু আমি কি কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করলাম, কিভাবে রান্না করছি সেটা আর বলা হলো না।
আর একটা কমেন্টের কথা মনে পড়লো, কমেন্টটা আমি স্ক্রিনশট দিয়ে দিতাম, কিন্তু স্ক্রিনশট করে রেখেছিলাম, কিন্তু হয়তো ডিলিট হয়ে গেছে, কালকে মেমোরি ফুল হয়ে গিয়েছিল, তো ভিডিও ডিলিট করতে করতে হয়তো কমেন্টটাও ডিলিট হয়ে গেছে।
এই যে পালং শাকগুলো কেটে নিলাম,
তো দিদিভাই হবে না বোন হবে সঠিকটা বুঝতে পারছি না।
এখন দিয়ে দেবো ওগুলা।
তো যাই হোক, তুমি বলেছিলে যে এই বুড়ো বয়সে আমি কী সব করছি, কীরকম করে ঘুরছি, এরকমই কিছু একটা বলেছিলে, আমার সঠিকটা আমার মনে পড়ছে না। তো এর জন্যই নাকি আমার বর আমাকে পছন্দ করে না, আমার সাথে অশান্তি করে, আমাকে মারধর করে, ভাঙাচুর করে, এর জন্যই নাকি। তো এটা তোমার ভুল ধারণা। এই যে আমি বয়স এখন এই সময় এখন এই যে পোশাকগুলো পরছি, বলে যে আমার বর আমার সাথে রাগ করে, একদম ভুল ধারণা এটা। আমার বর তো আমাকে সব সময় বলে চুড়িদার পরতে বা থ্রি পিস এগুলো পরতে বলে। ও বলে যে মানে চুড়িদারের মতো ভদ্র সভ্য ড্রেস নেই, মানে সব কিছু একদম ঢাকাঢাকি থাকে। এর আগে একবার বোনের বাড়িতে গিয়েছিলাম, তখন চুড়িদার পরে কুচবিহারে গিয়েছিলাম। আমি তো পরতে চাইনি, সেদিন আমার বর আমাকে জোর করে পরাইছিল। তো এই ভিডিওতে কিন্তু আমার বরের কথাগুলোও কিছু রয়ে গেছিলো আর কি, মানে অন ক্যামেরায় কিছু কথা রয়ে গিয়েছিলো। ও বলতেছিল যে মানে সবসময় চুড়িদার পরাটাই আর কি ভালো।
শাড়ির থেকেও হয়তো শাড়িটা দেখতে সুন্দর, আমাদের বউ মানুষের শাড়ি পরলে সৌন্দর্যটা আলাদা আসে, একদম বউ বউ লাগে। কিন্তু যারা বাইরে আছে ওরা কিন্তু সবসময় দেখবে যত বয়স হোক না কেন তবু চুড়িদার পরে। অনেক আন্টিদেরকে আমি দেখেছি অনেক বয়স হয়ে গেছে তবু ড্রেস পরে। তো খারাপ কিছু না করলেই হলো, বলো। তো এই যে তুমি বলেছো যে আমি এই বয়সে এরকম করে মানে সাজ করছি বা ঘুরছি, এগুলোর জন্য যে আমার বর আমার সাথে রাগ করে সেটা না, ওর রাগটা এমনিতেই ওর বেশি, তবু আগের থেকে অনেকটাই কমেছে। আগে তো মানে কি বলবো, সবসময় কথা বলতে বলতে কথার পিছনেই আর কি দোষ বেরিয়ে আসে, এরকম অবস্থা ছিল।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখো আমার রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়া চলছে।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন বাজে বিকেল 4টা 16 মিনিট। আজকে সকাল থেকে ভালোই রৌদ্র দিয়েছে, তাই এই যে কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো ওগুলো এখন তুলে তুলে রাখি, তাহলে আবার শীত পড়ে ইস্যু হয়ে যাবে। ঠান্ডাও লাগছে, সোয়েটার গায়ে দিতে হবে।
তো বন্ধুরা তোমাদের সবাইকে বলছি, তোমরা কেউ কিছু মনে করো না, যারা কথাগুলো বলেছিল আমি শুধু তাদেরকেই শোনার জন্য কথাগুলো বললাম। তো আসলে কয়েকদিন ধরেই শুধু কমেন্টগুলো দেখছি আর বলা হচ্ছে না। তো ভেবেছিলাম যে একটা ভিডিওতেই আমি বলবো, প্রত্যেকটা ভিডিওতে এই খারাপ কমেন্টগুলো তুলে ধরতে ইচ্ছে করে না।
তবু আরও অনেক জামা কাপড় আছে ধোয়ার বাকি,
তো চলো আজকের জন্য ভিডিওটা আর বড় না করে আমি এখানে শেষ করছি। ফিরে আসবো কালকে নতুন আর একটা ভিডিওতে।
কয়েকটা কাপড় আছে ওগুলো ধুয়ে দিতে হবে,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
পরে এগুলো ভাঁজ করে রাখি।